শত শত তামাকের ঘর। এখানে প্রচুর পরিমাণে তামাক চাষ হয় না?
এখানে তামাকের আর পাট এলাকায়
বিখ্যাত। তামাক শুরু হয়েছে। এগুলো হচ্ছে সবই হচ্ছে তামাকের ঘর। তামাক জাল করা হয় এখানে। এগুলো হচ্ছে তামাকের গাছ। তামাক চাষ হচ্ছে ঝিনাইদহে। এগুলো হচ্ছে তামাকের ঘর। এখানে তামাক কেটে নিয়ে এসে জাল করা হয় এই ঘরগুলোতে। পাটখড়ি আর বাঁশের বেড়া দিয়ে এই ঘরগুলো তৈরি করা হয়েছে। এখনো শুরু হয়নি, কিছুদিন পরেই শুরু হবে। তামাক চাষ হচ্ছে এখন। এগুলো হচ্ছে তামাকের গাছ। কুষ্টিয়া, ঝিনাইদহ এলাকায় প্রচুর পরিমাণে তামাক চাষ হয়।